নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আর তো পুজো চলে এলো, আর মোটে এক মাস, কেমন? এই এক মাস বাদেই আমাদের বাংলার সেরা পুজো শুরু হবে। কিন্তু এটা খুব দুঃখের মাস, আমি দুঃখের বছর এটা বলবো যে এতবার একটা কাণ্ড হয়ে গেছে। ডাক্তার, যে আরজিকরের ডাক্তার, সে বিচ্ছিরিভাবে মারা গেছেন। তার তদন্ত হওয়ার জন্য দিকে দিকে বাংলা এবং ভারতবর্ষ কেন সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে গেছে। এরই মধ্যে আমাদের পুজোটাও তো করতে হবে। আমাদের যে বাংলার সেরা পুজো, মা দুর্গার পুজো, সেটাও তো আমাদের করতে হবে। সেইটা দেখার জন্য আমি আজকে কুমোরটুলিতে চলে গেছিলাম, যে আমাদের যারা কুমোরপাড়ার যারা কাজ করে, ঠাকুর তৈরি করে, তারা কীভাবে কি করছে, তাদের কোনো অভাব অভিযোগ আছে কি না এই গোলমালের মধ্যে, সেটা দেখার জন্য আমি চলে গেছিলাম। সেইটা নিয়ে আমি কিছু ছবি তো নিয়ে এসেছি, তার সঙ্গে আলোচনা করেছি, সেটাই আমি আজকে তোমাদের দেখাবো। তোমরা দেখো যে অনেক, তার মধ্যেও কিছু অজানা কথাও তোমরা শুনতে পাবে। হ্যাঁ, আমার কিছু কথা যেটা আমি এখন বলিনি, বলার প্রয়োজন হয়নি, আজকেই যেটা বলার প্রয়োজন হলো সেটাই তোমাদের বলবো। ওরা অনেক কথা বলেছে, সেটাই আমি আমার ইউটিউব চ্যানেলে তোমরা দেখবে। এবং আমার যে একটা বই আছে সত্যজিতের বিশ্বশ্রী মলয় রায়, সেই বইটার মধ্যেও তোমরা এর কিছু উল্লেখ আশা করি পাবে। না পেলেও তোমরা এটা জেনে রাখো তো রাখবে যে এটা হয়েছিল, কেমন? আর সেটাই আমি তোমাদের আগে জানাবো যে আমি আজ থেকে, আমি যখন মিস্টার এশিয়া করে আসি সেই 78 79-এ, তখন আমাকে রাখাল পালের নাতি যে কাজ করছিল, তার আজকে ইন্টারভিউ আছে, সে তবে তখন সবে শুরু করেছে, সে আমাকে ডেকেছিল এই অসুরের একটা মাসেলগুলো দেখাবার জন্য, যে মাসেলগুলো তৈরি করবে আর কি। হ্যাঁ, কোথায় কোন মাসেল আছে, সেটা অ্যাকশান হওয়ার সময় কীরকম মাসেল ফুটে ওঠে সেটা দেখার জন্য সেটা আমি দিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেটা কমপ্লিট করা যায়নি। তখন আমাদের শুটিংটা শুরু হয়ে গেল সত্যজিতের রায়ের। হ্যাঁ, সেইটা তখন আমি ওদিকে ব্যস্ত হয়ে গেছিলাম, আমি শুটিংয়ের জন্য বারবার যেতে হচ্ছিলো বলে আমি এটা যেতে পারিনি ওনাদের কাছে সব সময়। প্রথম দিকে করা কয়েকটা সিটিং করার পরে আর যেতে পারিনি, সেই জন্য এটা ক্যান্সেল হয়ে গেছিলো। সেটা আমি তোমাদের দিতে পারলাম না, আগে আগে বলতে পারিনি, সেই জন্য আজকে আমি বলবো।
দেখে দেখো দেখো তোমরা ছবিগুলো দেখবে। আমার বাবাও কিন্তু বাদল পালের কাছে বহু বছর, আমি যখন ছোটো ছিলাম তখন বাবাও একবার বাদল পালের কাছে ওই অসুরের ভঙ্গিমা দেখিয়ে দেখে ওরা বাবা এর মাসেলগুলো তৈরি করেছিল অসুরের ছবি, মূর্তিটা করার জন্য দুর্গাপুজো। সেটা আমাকে একবার অপরচুনিটি হয়েছিল, সেটা আমি কমপ্লিট করতে পারিনি, মানে সবে কাউকে জানাইনি, আজকে আমি জানালাম। হ্যাঁ, আমি আজকে তোমাদের এটা দেখাচ্ছি। আর এক মাস আছে, কিছু অনেক কিছু অনেক ওরা কমপ্লিট করে ফেলেছে, অনেক অভাব অভিযোগ আছে, সেটাও তোমরা শুনবে। হ্যাঁ, কেমন হচ্ছে আমাদের পটুয়াতলা কুমোরটুলি পাড়ার দুর্গাপুজোর আয়োজন, মানে সবার কার কাজ কেমন চলছে তোমরা দেখবে, তোমরা বুঝবে। আমার ঠিক বিশ্বাস তোমরা একটুখানি বুঝতে পারবে। এটাও তোমাদের মনে রাখতে হবে, এবছর তিলোত্তমা মারা গেছেন, সেই জন্য কিন্তু অনেকেই সেই আড়ম্বরটা হয়তো করতে পারবে না, আড়ম্বরটা করতে পারবে না। তাও নম নম করে মা দুর্গার তো পুজো আমাদের করতেই হবে। সেই আমরা এবার 2024-এর পুজোটা কোনোরকম করে আমরা ছাড়ব। নমস্কার। এখন কুমোরটুলিতে চলে এসেছি, আর এক মাস বাকি আছে পুজো। হ্যাঁ, পুজোতে কেমন হচ্ছে, কুমোরটুলি কেমন সাজছে সেটা দেখবার জন্য আপনাদেরও দেখাবো, ঠিক আছে?
আপনারা কেমন আছেন না আছেন সেইটা।
এর মধ্যে মুখের মধ্যে গণেশ লুকিয়ে রেখে দিয়েছিল জবা ফেলনাতে, সেই সিংহের মুখ, আফ্রিকার রাজা। হ্যাঁ, আফ্রিকার রাজা। ঠিক আছে, ঠিক আছে।
আপনি ছবি তুলুন যত খুশি, আমাদের দিচ্ছে ওর প্রশ্ন আমরা দিতে।
সামনে ওটাকে শিল্পীকে পাবো তো? ভাত খেতে গেল, ঠিক আছে। এটা হচ্ছে পঞ্চানন রুদ্রপাল। মোটামুটি সব হয়ে গেছে।
সব দেখেছি হয়ে গেছে সব ব্যাপারে। আমি এখন রাখাল পালের ইয়েতে চলে এসেছি, চেম্বারে মূর্তি তৈরি হচ্ছে, এনাকে জিজ্ঞেস করবো কি অবস্থা।
মাটি কাটা মশকা যারা খুলি করো বড় করে।
তা রাখাল পালের বংশধর কেউ নেই এখানে?
না, এখন নেই।
ওনার ছেলেটা কাজ করে নাকি এখানে?
না,
আপনি কে হন?
আমি দেওয়া।
হ্যাঁ, আপনিও, আপনি ছেলে, মুখ দেখে বুঝতে পারছি। হ্যাঁ,
আরে বড় করে করো, মাটিটা ভালো করে মস্কে না আগে।
আচ্ছা, আমাকে নিশ্চয় চিনতে পারছেন কিনা জানি না। আমি হচ্ছে সত্যজিৎ রায়ের জয় বা ফেলুনাথ বই হয়েছিল, মনে দেখেছেন কি?
হুম
ওই যে বডি বিল্ডিংয়ের একটা সিন ছিল, আর ওটা আমি ছিলাম। সেই জন্য আমি একটু তুলতে এসেছি যে কীরকম কী হয় আর কি।
অত কথা বলার মতো আমার সময় নেই।
না না, সে কথা বলতে হবে না আপনাকে, আপনার পরিচয় দিলে ভালো হতো।
আমি রাখার ফলে না,
না হ্যাঁ, এটা তো বুঝতে পেরেছি, আপনার মুখ চোখ দেখেই বুঝতে পারছি। আপনার রাখাল বলে নাতির সঙ্গে কি নাম দাদা আপনার?
আমার নাম রসরাজ।
হ্যাঁ,
রসরাজ। একবার মাটিটা ভালো করে মস্কা, নাহলে থাকবে না খুলিটা।
রসরাজ। উনি এখন এটা দেখছেন। কোথায় কোথায় ঠাকুর হচ্ছে এখানে রাখাল পালের?
আছে বেহালা আছে, কলকাতার বাইরে আছে, অনেক জায়গায় আছে।
ও হ্যাঁ, বড় বড় জায়গায় তো এখানে পুজো অর্ডার দেয়। আর এই যে একটা ডামাডোলের বাজার চলছে, তাতে কোনো এফেক্ট হয়েছে আপনাদের এখানে?
এফেক্ট তো পড়েছে,
পড়েছে না? হ্যাঁ, অনেকে তো আবার রিটার্ন ফিটার্ন করে দিচ্ছে টাকা পয়সা, সেই জন্য এখন মাটি মাখা চলছে। এখন এখন একটু ব্যস্ত উনি। আপনাদের একটু ইয়েতে একটু কথা বলুন না, কেমন শিখেছেন বা কি ব্যাপার ট্যাপার।
অত কিছু দাদা বলা যাবে না।
বাবা, কিন্তু মহা একটা দারুণ শিল্পের কাজ এটা। উনি খুব ব্যস্ত, সে কথা বলতে পারছেন না।
দেখি একটু।
এই আগেকার কিছু ঠাকুর মূর্তি করেছে, তার কিছু দেখাচ্ছি। আমরা এখন এসেছি কার্তিক পালের ঘরে। হ্যাঁ, তা আচ্ছা, আপনার নামটা কি বলুন?
আমার নাম শঙ্কর পাল, কার্তিক পাল জ্যাঠামশাই।
শঙ্কর পাল, কার্তিক পাল জ্যাঠামশাই। আচ্ছা, আপনাদের এখন বাজারটা কেমন চলছে? মানে এখন যা ডামাডোলের বাজার চলছে, হ্যাঁ, তাতে আপনাদের কোনো পুজোতে এফেক্ট হয়েছে কুমোরটুলি পাড়ায়?
মূলত এফেক্ট বলতে কারিগর আসতে পারছে না, জায়গায় জায়গায় আটকে যাচ্ছে, যাতায়াতের চলাফেরায় অসুবিধা, অসুবিধা তো আছেই।
অর্ডার কমিয়ে যাচ্ছে না আগের মতনই আছে?
না, অর্ডার কম বেশি যাই হোক, পরাপর যেটা তৈরি করি সেটা হয়ে গেছে, অর্ডার দিতে অসুবিধা নেই।
নতুন অর্ডার পাচ্ছেন না
না না, নতুন অর্ডার নেওয়া যায় না, কারিগর পত্র পাওয়া যাচ্ছে না, লোকজন ঠিকমতো যাতায়াত করতে পারছে না, চারদিক দিয়ে এফেক্ট।
কারিগর? ও নতুন, আচ্ছা আচ্ছা, সেই জন্য সমস্যা হচ্ছে আর কি।
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই।
আর নতুন কোনো থিম আপনারা করছেন এবার
থিম করছি কৃষ্ণনগরে।
কৃষ্ণনগরে? মানে আমাদের কলকাতার মধ্যে কোনো নতুন কোনো?
না, কলকাতার থিমই কৃষ্ণনগরে হচ্ছে আর কি।
ও, কলকাতার থিমটা কৃষ্ণনগরে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই যে তিলোত্তমা নিয়ে এই থিমটা নিয়ে। আচ্ছা আচ্ছা, মানে ওখানে গিয়ে করছে কারিগর নাকি এখান থেকে?
হ্যাঁ, কারিগর ওখানেই করছে।
ওখানেই করছে। আচ্ছা, অনেক ধন্যবাদ।
না, বাড়ি বাড়ি ভিতরে।
ভেতরে যাবো?
না।
যাবো যাবো। মানে এটা কার ঘর, মানে কার ঘর এটা বানানো হচ্ছে কার?
স্বপন পাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মাঝের গলিতে চলে যান।
ওই রাখাল পালের ওখানটা?
না, আগের গলিতে চলে যান, আর একটা গলি আছে, ওই গলিতে চলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বলুন স্বপন পাল কে আছে বলুন।
তপন পাল, তপন পাল।
স্বপন পাল।
রাখাল পাল, আমি কুমোরটুলিতে চলে এসেছি।